হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে তোমার কা কি বলে আলু বেগুন আর মূলো দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। তো তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টে আমি ভাত চড়াই দিছি। তো ভাত চড়াই দিয়ে এখন আমি সবজি কাটতেছি। তো আমি প্রথমে সবজিগুলো নিয়ে নিছিলাম, নেওয়ার পরে প্রথমে আমি বেগুন কেটে নিছি। তা এখন মূলো কাটতেছি, ইয়া মোটা মোটা কইরা ফলা ফলা কইরা মূলো কাটে নিতেছি। তো মূলো দেব, বেগুন দেব আর আলু দিব। এইটা দিয়ে তিনটা, হ্যাঁ তিনটা সবজি দিয়ে তোমার আজকে কাতল মাছ রান্না করব। তো চলো তাহলে মানে রান্নার কাজটা শুরু করি। তো আমি মূলো কাটছি, বেগুন কাটছি, আলু কাইটে নিছি, আদা রসুন বাটা ছিল না তো ওইটাও ছিলা নিছি। তো এখন পেঁয়াজ মরিচটাও ছিলা নিছি। তো পেঁয়াজটা কাটতেছি, চাকচাক করে পেঁয়াজ কাটবো, কেটে মরিচটাও কেটে নিব। তো অনেকগুলো পেঁয়াজ দিছি, পেঁয়াজগুলো কাইটা নিতেছি সুন্দরভাবে। তো পেঁয়াজ কাটা হলে আমি মরিচটাও কাইটে নিব এই ফাঁকে। তো পেঁয়াজ মরিচ কাটা শেষ। তো আমি এখন আসছি তোমার কি বলে আদা রসুন বাটতে। তো এটা শিলপাটাতে বেটে নিব। বেটে রাখছিলাম অনেকখানি, ওইটা শেষ হয়ে গেছে। তো রান্না করতে গিয়ে দেখি যে বাটাটা শেষ হয়ে গেছে, তো পরে বাইটে নিলাম। আর এখন অনেকটাই কাজের চাপ, রান্না করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো আমার, রাত হয়ে যায়। তো কাজের চাপ বলতে আমরা তো গ্রামে থাকি, তো যারা শহরে থাকে তাদের তো এই টেনশনটা থাকে না, কিন্তু আমরা গ্রামে থাকি বলেই আমাদের এরকম মানে এই সিজনে সিজনে আর কি এরকম কাজের প্রেশার পড়ে যায়। তো ধান সিদ্ধ করছি, তো সেটা নিয়েই দেখা যায় যে সারাদিন ব্যস্ত থাকতে হয়। তো এই বাইরের কাজ শেষ করে তখন বাসায় এসে রান্না করতে গেলে দেখা যায় যে অনেকটাই দেরি হয়ে যায়, রাত হয়ে যায়। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো আর খাবার পেটে যাবে না, তাই না? খাইতে হলে কাজ করতে হবে। তো দেখা যায় যে ধানটা সিদ্ধ কইরা যদি আমরা কি বলে ভাঙায় নিই তাহলে নিশ্চিন্তে খাওয়া যায় আর কি, কোনো টেনশন থাকে না।
আর চাল কিনে খাইতে গেলে দেখা যায় যে অনেকটাই ঝামেলা হয়, সে ভাত খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, অনেক প্যারা। তো যাই হোক, সব কিছু মিলেই একটু ব্যস্ত আছি, তো টাইম মতো ভিডিওটা আপলোড দিতে পারি না, তার জন্য সবার কাছেই ক্ষমা চাইতেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এদিকে কি বলে আদা রসুন বাইটে নিচ্ছি, আবার এদিকে তোমার তরকারি মাছ এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আনছি। আর এখানে আমি আবার এই যে তেলানিটা তুলে নিলাম, পেঁয়াজ পেঁয়াজ জিরে মশলা এগুলো দিয়ে। তো আমি এখন মাছটা সুন্দরভাবে মাখায় নিব, ইয়া দিয়ে কি বলে লবণ মরিচ হলুদ এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাছটা মাখায় নিব। তো মাছটা সুন্দরভাবে মাখায় নিব যাতে এর মধ্যে লবণ হলুদ এগুলো যায়। তো আমি ভালোভাবে মাছটা মাখিয়ে আমি তোমার ই করলাম, চুলোতে ওই কড়াইয়ের মধ্যেই অনেকখানি তেল দিয়ে দিছি। তো এদিকে রাত হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বললাম না কাজের চাপ, তো কাজ করে আসে রান্না চড়াই দিতে দিতে রাত হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে মাছটা চড়াই দিছি, মাছ ভাজতেছি। তো মাছটা এমন কোয়ালিটির, মানে মাখানোর ভাজার আগে ছিল শক্ত, ভাজার পরে মাছটা নরম হয়ে গেছে। জানি না কেন এরকম হয়, অনেকগুলো মাছ এরকম টাইপের মাছ হয় যে মাছ ভাজতে নিলে মাছটা ভেঙে যায়। তো পরে আমি এর মধ্যে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে আমি এখন তরকারির জন্য এটা রেডি করব। তো যাই হোক, আমি এটা ভাজা নিতেছি ওই তেলেই। আমি ভালোভাবে পেঁয়াজ মরিচ এটা সুন্দরভাবে ভেজে নেব। তো নেওয়ার পরে আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দিব, কারণ তখন তেলটা কম অল্প ছিল। তো এখন পরিমাণ মতো একটু তেল দিয়ে এটা আমি আরও ভালোভাবে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে আদা রসুন মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো এগুলো সব দিয়ে দিব। তো তখন বেটে রাখা আদা রসুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ভালোভাবে আমি একটু ভেজে নিব। তো সাথে একটু লবণও দিলাম, কারণ লবণ আদা রসুন এই কয়েকটা জিনিস যদি আমি ভালোভাবে ভেজে নিই তাহলে তরকারিটা মজা হয়। আর হলুদ আর মরিচের গুঁড়োটা যদি আমি আগেই দিয়ে দিই তাহলে ওই জিনিসটা পুড়ে যায়। তো এর মধ্যে এটা সিদ্ধ হয়ে গেলে আমি যখন ওটা দিয়ে দিব তখন আর ওটা পুড়বে না। তো আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, এখন এর মধ্যে মরিচের গুঁড়ো দিব। তো মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো এগুলো দিয়ে আমি এটা ভালোভাবে একটু ভেজে নিব কিছুক্ষণ। তো ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা সিদ্ধ করে তারপরে তরকারি দিব। তো আমি এটা আগে কিছুক্ষণ ভাইজা নিতেছি ভালোভাবে। তো এটা ভাইজা নিলে এটার উপর থেকে যখন তেল বের হয়, মানে তেলের একটা ভাব আসে, তো তখন ওটা ভাজা হয়ে যায়। তো যাই হোক, আমার ওটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সবজিটা দিয়ে দিলাম।
তো এখন সবজিটা আমি ভালোভাবে কষায় নিব। তো সবজি দেওয়ার পরে আমি এই ফাঁকে ভাতটাও বাইরে নিয়েছি। তো নিয়ে এখন আমি আবার সবজিগুলো সুন্দরভাবে কষায় নিতেছি। তো ভালোভাবে কষানো হলে আমি এর মধ্যে ইয়া দিব, পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি তো পানি দিয়ে এটা ঢেকে দিব। তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছি। তো দেওয়ার পরে আমি যে জিরাটা ভেজা রাখছিলাম পেঁয়াজ দিয়ে, তো এটা এখন বেটে নিব। তো এটা বেটে সুন্দরভাবে তারপরে আমি এটা আবার তরকারির মধ্যে দিব। তো যাই হোক, আমি এটা বাটতেছি, একদম ফিনিশ করে ফেলবো। তো কি বলবো, যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সত্যি কথা বলতে গেলে আমি সত্যি এলোমেলো হয়ে যাই ভয়েস দিতে গেলে, গুছায় কথা বলতে পারতেছি না, আমি এলোমেলো হয়ে গেছি, কি বলবো, ভুলে গেছি সব। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যদি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে তোমরা সবাই আমার পাশে থাকবা। তো যাই হোক, আমার বাটাটা শেষ হয়ে গেছে। তো আমি এখন তরকারির মধ্যে যে ভেজে ভেজে রাখছিলাম মাছগুলো, ওই মাছগুলো দিয়ে দিব। তো একটা একটা করে আমি মাছগুলো দিয়ে দিতেছি তরকারির মধ্যে। তো এখন মাছ দেওয়া শেষ, আমি এটা একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে আমি কড়াইটা ঢেকে দিব। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে আমি এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দেবো। অনেকক্ষণ বলক উঠছে আর কি, এত তো আর দেখানো সম্ভব না, আর এত লং ভিডিও কেউ দেখবে না, বোরিং ফিল হবে। সো সেক্ষেত্রে শর্টকাটে ভিডিওটা করছি আর কি। তো এই ফাঁকে যে আমি ভাত বাইরে রাখছিলাম, মাছ ভাজি করছিলাম, সে পাতিল, হ্যাঁ প্লেট, এগুলো আমি টিউবওয়েল পর নিয়ে এসে তরকারির মধ্যে জিরে বাটা দিয়ে ওটা খড়ি দিয়ে জাল দিয়ে আমি এখানে আসছি এগুলো ধুতে। তো আমি এটাই করি, কারণ তরকারি চড়াই দিয়ে বাদ বাকি যে পাতিল হাঁড়িগুলো থাকে আমি সেগুলো পরিষ্কার করে নিয়ে এই ফাঁকে। তো দেখা গেল যে পরিষ্কার করাও হলো, আমার তরকারি রান্নাও হলো। এই তো দেখো ফাইনাল লুক আমার তরকারি। তো জানি না এটা খেতে কেমন হবে, তবে যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও ভালো লাগে। তো তরকারি রান্না শেষ করে আমি এদিকে আসছি আবার কড়াইটা পরিষ্কার করার জন্য। তো কড়াইটা পরিষ্কার করে চুলার পাড়টা একদম ঝাড়ু দিয়ে হাত পরিষ্কার করে তারপর আমি রুমে চলে যাব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।